মা শোনো, আমি আর জয় ঠিক করলাম তুমি এক মাস আমার কাছে থাকবে আর এক মাস জয়ের কাছে থাকবে। অনুরাধা দেবী বললেন, এ তুই কী বলছিস খোকা? তোর বাবা মারা গেছেন 6 মাস হয়নি, আমি আমার বাড়ি ছেড়ে কেন জয়ের কাছে থাকবো? মালতী বলল, কেন মা, জয় তো আপনাদের ছেলে, আপনারাই তো ওকে রাস্তা থেকে কুড়িয়ে এনে দত্তক নিয়েছিলেন, জয়ের পরিচয় তো আপনাদের ছেলে। তাছাড়া বাবা তো জয়কে অর্ধেক সম্পত্তি লিখেই দিয়েছেন, তাহলে বাবা মার দায়িত্ব দুজনের নেওয়া উচিত। সব দায়িত্ব কি আপনার ছেলের একার? কিন্তু বৌমা, ছোটো খোকা তো তোমার বাবার চিকিৎসার সব খরচ পাঠাতো, শুধু টাকা পাঠালেই হয়ে যায় মা। মানছি বাবা দেখাশোনা আপনি করতেন ঠিকই, কিন্তু আপনাদের সবার রান্না করা, বাবার জন্য রোগী আলাদা পথ্য রান্না করা, সবই তো আমি একা করেছি। আপনার ছোটো বৌমা মাঝে মধ্যে আসতো, দেখে চলে যেত। বৌমা সে তো চাকরি করে, সে এখানে এসে থাকবে কি করে? ঠিকই বলেছেন মা, আপনার ছোটো বৌমা চাকরি করে, আর আমি তো এত বছর ধরে সংসার সামলে দুটো বাচ্চাকে মানুষ করলাম, সে তো আপনার চোখে পড়ে না বলুন।
আর আমি
কিন্তু বৌমা, এতগুলো বছর তুমি তো একা সংসার সামলাওনি মা, আমিও তো তোমার হাতে হাতে সাহায্য করতাম বলো। এই কয়েক মাস তোমার বাবা অসুস্থ থাকার জন্য আমি যেতে পারিনি, এখনও তো আমি কোনো কাজ করতে পারি না, কি করব বলো বৌমা? এতগুলো বছর রোগীর দেখাশোনা করতে করতে আমার শরীরটা খুব ভেঙে পড়েছে, পায়ে ব্যথা, বিশ্রামের অভাবে হাত পা কাঁপছে। তা মা, আমি তো আপনাকে কাজ করতে বলছি না, মাঝে মধ্যে ওদের ওখানে গিয়ে থাকুন, দেখুন আপনার রাস্তা থেকে কুড়িয়ে আনা ছেলে কেমন আপনার সেবা করে। সন্ধ্যাবেলায় শুভ অফিস থেকে এসে বলল, মা কালকে সকালে রেডি হয়ে থাকবে, আমি সকাল সকাল অফিসে যাওয়ার সময় তোমাকে ওদের বাড়ি ছেড়ে দেবো। বাস থেকে নামতেই অনুরাধা দেবী দেখলেন জয় দাঁড়িয়ে আছে। তিনি এখানে আগে কয়েকবার এসেছেন। জয় চাবি দিয়ে দরজা খুলে দিয়ে বললেন, মা ভেতরে ঢোকো। বৌমা কি অফিসে? না মা, আজকে আমরা দুজনেই ছুটি নিয়েছি, ও গেছে ছেলের স্কুল। ও আজকে কিছুতেই স্কুলে যেতে চাইছিল না, যেদিন থেকে শুনেছে ওর ঠাম্মি আসছে সেদিন থেকে ওকে আর পায় কে, বারবার জিজ্ঞাসা করছে ঠাম্মি কখন আসবে, ঠাম্মি কখন আসবে। স্কুলে যাবার সময় ওর মাকে বলছিল, আজকে স্কুলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু স্কুল থেকে ফিরে আমি ঠাম্মির কাছেই থাকব, তুমি কিন্তু একদম তোমার কাছে আমাকে রাখবে না। আরও কি বায়না করেছে জানো মা, ওর ঠাম্মি যতদিন এখানে থাকবে ও ঠাম্মির কাছেই খাবে, ঘুমাবে, সব কিছু করবে। আসুক দাদুভাই স্কুল থেকে, ওর সব আবদার আমি মেটাবো। ছোটো থেকে ওর কোনো আবদার তো মেটাতে পারিনি, ও সে তোমাদের ঠাম্মি নাতনির ব্যাপার। আচ্ছা মা, তুমি এই ঘরে থাকবে, পাশের ঘরে বাথরুম আছে, তোমার কোনো অসুবিধা হবে না। দরজা খোলার আওয়াজ পেয়ে জয় বলল, শিলা এই ঘরে আসো। ওমা আপনি এসে গেছেন, আপনি বসুন, আমি জলখাবারের ব্যবস্থা করি। মা আপনার কোনো খাবারের অসুবিধা নেই তো? না ছোটো বৌমা, আমি সব কিছুই খাই, তবে বেশি তেল মশলা সহ্য করতে পারি না। ঠিক আছে মা, আমি আসছি, আপনি ততক্ষণে চেঞ্জ করে হাত ধুয়ে আসুন। এ নিন মা, দেখুন তো আপনার পছন্দ হয় কি না। তিনটে প্লেটে ছ্যাঁকা পাউরুটি মাখন দিয়ে আর কয়েক টুকরো আপেল, শসা, পেঁপে, সন্দেশ। তোমরা এখনও জলখাবার খাওনি? সকালে চা বিস্কুট ছাড়া আমরা সেরকম কিছু আর খাওয়ার সময় পাই না। সে কি, সকালের খাবার না খেলে শরীর খারাপ করবে তো? মা, আমরা সকালে উঠে বিস্কুট চা খাই, তারপর বোম্বাকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে রেডি করে বাসে তুলে দিই। ওকে স্কুলে বাসে তুলে দিয়ে আমরা অফিসে চলে যাই, ক্যান্টিনে ব্রেকফাস্ট করে নিই। 11টার সময় কাজের মাসি এসে সমস্ত কাজ করে রান্না করে তারপর বুম্বাকে স্কুল বাস থেকে নামিয়ে ওকে খাইয়ে টিউশনে পাঠিয়ে দেয়, আর তারপর বাড়ি যায়। 8টার সময় আমরা অফিস থেকে ফেরার সময় বুম্বাকে টিউশন থেকে নিয়ে বাড়ি ফিরি। তারপর তোমার বৌমা রাতের ডিনার তৈরি করে, আমি সেই সময় বৌমার পড়াশোনার কিছু দরকারি থাকলে দেখিয়ে দিই। এইভাবেই চলছে আমাদের সংসার। মা আপনি কি চা খাবেন? না ছোটো বৌমা, চা খাবো না। মা আজ তোমার ছুটি, কি রান্না করব বলুন? তুমি যা রান্না করবে তাতেই আমার চলবে। তা মা তোমাদের কাজের মাসি আজকে আসবে না? ও তো 11টার সময় আসবে, তবে দিন থাকবে, ওকে 9টায় আসতে বলেছে। এর মধ্যে কনক বাড়ি ঢোকে। শিলা বলে ওঠে, আজ আমি বাড়িতে আছি, কাল থেকে বোম্বার মায়ের দায়িত্ব সব তোমার। শিলা বলে, ও কোনো ব্যাপার না মাসিমার, যত্নের কোনো ত্রুটি হবে না। এ কি মা আপনি রান্নাঘরে, কিছু লাগবে আপনার? না গো বৌমা, যদি তোমাদের কাজে কোনো সাহায্য করি। এ কি মাসিমা, আমি থাকতে আপনি সাহায্য করলে বৌদি আমাকে আস্ত রাখবে না। হ্যাঁ মা, কদিন আপনি একটু বিশ্রাম করুন। যদি আপনার বাইরে বেরোতে ইচ্ছা করে তাহলে শিলাকে নিয়ে বিকালে একটু বাইরে থেকে ঘুরে আসবেন, একা একা একদম বাইরে যাবেন না। এইভাবে এক মাস নিজের ছেলের কাছে আর এক মাস পালিত ছেলের কাছে অন্নদা দেবীর বেশ চলে যাচ্ছিল। ছোট্ট বৌমাকে নিয়ে বেশ ভালোই জীবন কাটছিল। বছরখানেক পর, মা আজকে তো জয়ের নিয়ে যাওয়ার কথা, জয় আজকে ফোন করেছিল, ওর চাকরিটা চলে গেছে, ও একটা অন্য চাকরির ব্যবস্থা করে তারপর তোমাকে নিয়ে যাবে। বড় বৌমা বলল, সে কথাটা কতটা সত্যি সেই জানে। তুমি কি বলছো বড় বৌমা, জয় কেন মিথ্যা কথা বলবে? তা আপনার ছোট ছেলেই জানে। আপনার ছোট মামা তো আর আমার মতো বেকার না, না মোটা টাকা মাইনে পায়, সে আপনার দায়িত্ব নিতে পারছে না। দিদিভাই তুমি একদম ঠিক কথা বলেছ। এ কি ছোট বৌমা তুমি? হ্যাঁ মা, আমি এলাম আপনাকে নিতে। আপনার ছেলেকে তো এখন চাকরির খোঁজে রোজ বেরোতে হচ্ছে, তাই আমি এলাম আমার মাকে নিতে। সেই কোন ছোটোবেলায় মাকে হারিয়েছি, ভেবেছিলাম বিয়ের পর মাকে পাবো, তাও তুমি হতে দাওনি দিদিভাই। আমি তো চাকরি করতে চাইনি, কিন্তু পদে পদে মনে করিয়ে দিতে আমি এ বাড়ির কেউ না, তুমি একমাত্র মিত্রবাড়ির বউ। আমার স্বামীকে রাস্তা থেকে কুড়িয়ে আনা হয়েছে সে কথা তুমি বারবার মনে করিয়ে দিতে। আমার স্বামী কম টাকা দিত বলে তাকে দুটো রুটির বেশি দিতে না, মাছের পিসটাও ছোটো দিতে। দেখুন মা দেখুন, আপনার ছোটো বৌমা কী সব বদনাম দিচ্ছে। একটা কথা বলি বৌমা, আমি সব কিছুই দেখতাম, সবই বুঝতাম, তাই বলে কিছু বলতাম না ঝুট ঝামেলার ভয়তে। আমি সবই দেখতে পেতাম, শুনতে পেতাম, কিন্তু বোবা কালা হয়ে থাকতাম অশান্তির ভয়ে। তার শ্বশুরমশাই তখন শয্যাশায়ী, তার সেবা করবো না তোমাদের কুটকাচালিতে যোগ দেব। শিলা বললে, দাঁড়াও দিদিভাই, এখনও কয়েকটা কথা বাকি আছে। তোমার ছেলে মেয়েদের তুমি শিখিয়ে দিতে তারা যেন তার কাকার কাছে কিছু না চায়। তুমি তাদের বলতে, সে কি তোমাদের নিজের কাকা যে তার কাছে কোনো কিছু চাইছো? সবার খাওয়া হয়ে গেলে তুমি আর আমি রান্নাঘরে খেতে বসতাম। তুমি আমাকে কম কম খেতে দিতে, মনে করে দিতে যে তুই মোটা হয়ে যাচ্ছিস, বেশি খাস না, ঠাকুরপোর পাশে তোকে মানায় না, তাই একটু কম করে খা। মা কোনো সময় দেখে জিজ্ঞাসা করলে তুমি বলতে আমি নাকি ডায়েটিং করছি। মনে আছে দিদিভাই সেসব দিনের কথা? তবে মা সেদিন কি বুঝেছিল জানি না, তবে তুমি বাড়িতে যখন থাকতে না, কোথাও যেতে, মা আমাকে বেশি করে ভাত দিত, বাটি ভর্তি করে মাছ মাংস দিত।
আমি দাদার সমান সংসারে টাকা দেবো বলে চাকরি খুঁজেছিলাম, চাকরিটা পেয়েও গেলাম, কিন্তু তুমি তাতেও নতুন ঝামেলা শুরু করলে। আমি নাকি চাকরি করার নামে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই, আর তুমি সংসারের সব কাজ একা করো। তারপরে যেদিন বাবা তার সম্পত্তি দুই ভাইকে সমান ভাগ করে দিলেন, সেদিন থেকে আরও ঝামেলা শুরু করলেন তুমি মার উপরে অত্যাচার করতে থাকলে, মাকে দুভাগ করে দিলে। তারপরে এই নিন মা। এটা কি বৌমা? সেই সম্পত্তির উইল। আমরা সব সম্পত্তি ফিরিয়ে দিচ্ছি। আমরা কোনো সম্পত্তি চাই না, আমরা শুধু আমাদের মাকে চাই, আর বোম্বা চায় তার ঠাম্মির স্নিগ্ধতা। রচনা স্নিগ্ধা দাস।